বন্ধুরা দেখতে পারছেন, ফাইনালি আমি আইছি এখন hailakandi Rabindra mela। আপনাদেরকে আজকে পুরা ভিডিও দেখাইমু। আজকে 6 জানুয়ারি, আজকের আপডেট দিমু আপনাদেরকে। আর যে যে চ্যানেল ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন আমি যাইমু, এখন আপনাদেরকে দেখাইমু hailakandi Rabindra mela, 41তম রবীন্দ্র মেলা হাইলাকান্দি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমার লগের সব দেখতে পাচ্ছেন, আমার লগে খালেদ আছে, দেখতে পাচ্ছেন বুড়ান, দেখো শিবলু। এখন আমরা আইছি hailakandi Rabindra mela। খালেদ।
বহুত গরম মেলা চলে হাইলাকান্দি। আসামের মাঝে সবচেয়ে বড় বড় মেলা হাইলাকান্দিতে হয়। আপনারা আইলে দেখবা।
আপনারা একবার আইবা hailakandi Rabindra mela, আইয়া দেখবা আপনারা।
আসামের মাঝে সবচেয়ে বড় মেলা হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর গেট, গেট বনছে hailakandi Rabindra mela-ত। এখন ভিতরে যাইরাম ফাইনালি, আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। দেখতে পাচ্ছেন সব জিনিস বইছে, সিটি গোল্ড জিনিস দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। দেখতে পাচ্ছেন নিচে ব্যাগ লইয়াও বইছে, সব জিনিস পাইবা। ওদিকে ওখানে দোকান খুলে, ওখানে দোকান খুলছে না, কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন ওদিকেও খুলে এখনো। আইমু ভিডিওর মাধ্যমে 10 মিনিট লাগবো, বেশি লম্বা ভিডিও করতাম না। আপনারা ফুল ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। আর চ্যানেল যে যে ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছেন ওখানে দোকান খুলে। দেখতে পাচ্ছেন ওদিকেও কাপড়ের দোকান। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, পুরা ভিডিওটা যে যে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছি এই line to line কাপড়ের দোকান। আপনারা হাইলাকান্দি মেলাত আইলে সব গল্লি দেখবা, বহুত সুন্দর সুন্দর জিনিস আছে, কাপড় থেকে লইয়া সবটা আপনারা আইয়া দেখবা, ভালা লাগলে আপনারা কিনবা আইয়া। বন্ধুরা, চ্যানেলে যে যে ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা এরকম আপডেট পাইবার জন্য। আজকে 6 জানুয়ারি, আজকের আপডেট দিলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখনও কিছু দোকান রয়েছে খোলার বাকি, দেখতে পাচ্ছেন।
দেখতে পারছেন মেলাত মানুষে কইছে মেলা কিরকম আরম্ভ হইছে, আরম্ভ হইছে এখন 10 তারিখ পরে আপনারা পুরা ভিড় জমি যাইব, পুরা সব দোকান খুলি যাইব 10 তারিখ পরে। যে যে ঘর দূর তারা 10 তারিখ পরে আইবা, 10 তারিখ পরে আইলে আপনারা সবটা পাইলিবা, মেলা সব দোকান দোকান খোলা পাইবা। যার যার ঘর বহুত দূর দূর কি আইতে আছে এরা আপনারা 10 তারিখ পরে আইবা, 10 তারিখ পরে পুরা খুলি যাইবা হাইলাকান্দি রবীন্দ্র মেলা। ওখানে কিছু বেজান বাকি রইছে, দোকান পাট খোলার বাকি দেখতে পারছেন। ওখানে কাম চলে, দোকান দোকান খোলা হইছে না, খোলা হর। আমি বেশি ভিডিওটা বেশি লম্বা করতাম না, আপনারা পরে দেখতে বোরিং লাগবো। আমি কম 10 মিনিটের ভিতরে আপনাদেরকে পুরা ফুল ভিডিও দেখাইম। দেখতে পাচ্ছেন কিলা দোকান খুলে এখনো। দেখতে পাচ্ছেন এখনো দোকান বইছে, এখনো জিনিসপত্র রয়েছে। 10 তারিখ পরে আপনারা যার যার ঘর বহুত দূর 10 তারিখ পরে আইবা, 10 তারিখ পরে পুরা মেলা ইয়ে হয়ে যাইব, আরম্ভ হয়ে যাইব। এখন আরম্ভ হয়েছে, কিছু দোকান খুলছে না এখনো। দেখতে পাচ্ছেন এখনো দোকান খোলা হয়। 10 তারিখ পরে আপনারা আইবা, যার যার ঘর দূরে 10 তারিখ পরে আইবা। এবার মেলাত কিতা নতুন জিনিস আইছে আপনাদেরকে দেখাইব, আপনারা ভিডিওতে স্কিপ করবেন, লাস্টে দেখি আমি আপনাদেরকে দেখাইব। দেখতে পাচ্ছেন। আজকে একটু ভিডিও লম্বা হওয়ার মানে সবটা দেখাইতে লাগে আপনাদেরকে। এরপর আপনাদেরকে আমি আগে ও সাইডের দোকান দেখানোর পর আমি আপনাদেরকে লইয়া যাই সরকি উরকির ওদিকে। এবার নতুন কিতা আইছে আপনাদেরকে দেখাইব। আপনারা ভিডিও দেখবা পুরা, যে যে চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক দিয়া যাইবা চ্যানেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন আইছে এটা। দেখতে পাচ্ছেন ওদিকেও সব দোকান আমি আপনাদেরকে দেখাইলাম, এক সেকেন্ড। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওদিকেও কাপ প্লেটের সেট, কত সুন্দর সুন্দর দোকানের কাপ প্লেট আছে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পারছেন আপনারা, এখন আবারও আমি কইরাম, আপনারা যার যার ঘর দূরে, আপনারা 10 তারিখ পরে আইবা। 10 তারিখ পরে আইলে সব দোকান উকান খোলা পাইবা আপনারা। পরে বহুত দূর দূরকে মানুষ আইয়া পরে কইবা কিচ্ছু এখনো খুলছে না, তার লাগি আমি আপনাদেরকে আপডেট দিলাম। 10 তারিখ পরে আপনারা আইবা, পুরা মেলার ইয়া পাইবা, সবটা খুলি যাইব মেলাত।
चलेंगे देखने वाले, जाने वाले, टिकट बनाएंगे, टिकट यहाँ से बनाया जा रहा है।
বন্ধুরা, দেখতে পারছেন সবচেয়ে বড় চরকি হাইলাকান্দি।
गाड़ी वाले चलेंगे, रेडी हो जाएंगे जी।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন, বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাইলাকান্দি রবীন্দ্র মেলা। 6 জানুয়ারি আজকের আপডেট দিলাম আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন কিলা মানুষ কিলা দোকান দোকান খুলছে। কিছু আপনারা যে যে দূর দূর থেকে আইছেন, 10 তারিখ পরে আপনারা মেলাত আইবা, 10 তারিখ পরে মেলা পুরা হয়ে যাইব।
তো আপনারা আইবা আমরার হাইলাকান্দি রবীন্দ্র মেলাত।
বন্ধুরা, একবার হইল হাইলাকান্দি রবীন্দ্র মেলাত আপনারা আইবা, আইয়া দেখবা হাইলাকান্দি রবীন্দ্র মেলা কীরকম। আর এক এক গল্লি আপনারা ঘুরিয়া দেখবা হাইলাকান্দি রবীন্দ্র মেলাত বহুত জিনিস দেখার মতো আপনারা আছে। হাইলাকান্দি রবীন্দ্র মেলাত আইলে আপনারা দেখবা। দেখতে পাচ্ছেন কিলা ভিড় জমছে, মানুষে দেখতা করে এই জিনিসটা। দেখতে পাচ্ছেন কি হারে ভিড় জমছে ওদিকে মানুষ দেখতা করিয়া। দেখতে পাচ্ছেন কিলা ভিড় জমছে মানুষে। দেখতে পাচ্ছেন কি হারে ভিড় জমছে ওদিকে মানুষ দেখতা করিয়া। ঘুরাই দিয়ে দেখতে পাচ্ছেন, বহুত ডেঞ্জার জিনিস।